আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো পালং শাক দিয়ে মুসুর ডাল রান্না। আর এই ডাল তো নয় যেন অমৃত মনে হবে। আপনি যদি এইভাবে আজকে আমার ভিডিওটি ফলো করে রান্না করেন তাহলে খেলেই বুঝতে পারবেন যে এটা কত টেস্টি আর মজার। আমি প্রথমে ডালগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে বেছে তারপর সামান্য অল্প একটু পরিমাণে পানি দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে আমি জাস্ট এই ডালটাকে ফুটিয়ে নেব। আমি এগুলো সব এক এক করে দিয়ে দিলাম, আর ঝালটা আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ফুটিয়ে রাখার জন্য। তারপর দেখুন কিছুক্ষণ পরে ডালটা কিন্তু ফুটে এসেছে। তারপর আমি এখানে দিয়ে দিব লবণ আর হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু আদা বাটা। দেখুন এখানে কিন্তু ডালটা ফুটে এসেছে। তারপরও আমি আরও কিছুক্ষণ পর্যন্ত ডালটা ভালো করে ফুটিয়ে নেব যাতে করে একদম সম্পূর্ণভাবে ফুটে যায়। তারপর দিয়ে দিব আমি যে পালং শাকগুলো রেখেছি কেটে বেছে পরিষ্কার ধুয়ে ওই তারপর আমি ওই শাক দিয়ে ডাল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর আমি আজকে এই ভিডিওতে একদম সহজভাবে ডালটা রান্না করা দেখাবো। তারপর দেখুন ডালটা কিন্তু ফুটে এসেছে প্রায়, দেখতেই পাচ্ছেন। আর ডালটা যদি একদম ভালোভাবে না ফুটে যায় তাহলে কিন্তু এই ডাল রান্নাটা একদমই মজা হবে না, আর কি ভালো হবে না, আপনি খেতেও টেস্ট পাবেন না। ডালটাকে সম্পূর্ণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার ফলে দেখবেন ডালে দ্বিগুণ পরিমাণে ফ্লেভার বলুন স্বাদ বলুন বাড়িয়ে তুলবে। আর পাঁচফোড়নটা আপনাদের পরিমাণ মতো আপনি দিতে পারেন, আর যারা একদমই খেতে পারেন না তারা গুঁড়ো করেও দিতে পারেন। আমি জাস্ট এই পাঁচফোড়নগুলো আনামিয়ে দিয়ে দিলাম, আর কি গুঁড়ো করিনি। তারপর এটাকে আমি হালকাভাবে ভালোভাবে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এই দুটো একসাথে দিয়ে ভালোভাবে সবগুলো জাস্ট একটু লালচে করে নেব। যতক্ষণ না পর্যন্ত কালারটা আসে ততক্ষণ পর্যন্ত এভাবেই নাড়তে থাকবো। আর পেঁয়াজের রঙটা কিন্তু একদম বাদামি করে নিতে হবে, তা না হলে কিন্তু ডালের ফ্লেভার একদমই বাড়বে না। কারণ দেখবেন যদি কিছু বাগার দিতে যান তাহলে যদি পেঁয়াজের রঙটা গাঢ় হয় তাহলে ওটার কিন্তু স্বাদে গন্ধে একদম অতুলনীয় হয়ে তোলে, আর কি ওটার ফ্লেভার আরও বেশি তুলে নেয়। তারপর এটাকে আমি ভালোভাবে দেখতেই পাচ্ছেন কালার করে নিচ্ছি। আর কালারটা যতক্ষণ না পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। কালারটা চলে এসেছে। তারপর যে আমি ডাল আর শাক দিয়ে ফুটিয়ে নিয়েছি ওটা আমি এখন ঢেলে দেব। জাস্ট ঢেলে দিলাম। এই বাগারটা দেওয়ার ফলে যখন আমি দিচ্ছিলাম তখন একদম চারোদিকে একটা সুঘ্রাণে ভরে গেছে। দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর ডালটা কিন্তু ফুটে গেছে, এই জন্য বেশি আরও ভালো লাগছে। তাহলে বুঝতেই পারছেন যে খেতে আরও কত মজা হবে। তারপরে এভাবে একটু নাড়াচাড়া করে, আর আমি কিন্তু ডালটা পাতলা করিনি, একদম ঘন করেছি। তারপর আমি এভাবে একটু বাটিতে তুলে নেব।
দেখতেই পাচ্ছেন। আর ডালটা একদম পাতলা করলে কিন্তু ভালো লাগবে না, একটু ঘন ঘন করলে ভালো লাগবে। আর আমার এই একদম ছোট্ট একটা ভিডিওতে শেয়ার করলাম এই ডাল দিয়ে পালং শাকের রেসিপি। তো আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে পারেন। আর এরকম যদি ভিডিও পেতে চান তাহলে চ্যানেলের নোটিফিকেশনটি অন করে রাখবেন। যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।